অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে পাকিস্তানকে পাল্টা প্রত্যাঘাত করেছিল ভারত, নিয়েছিল সিঁদুরের বদলা। এরপর থেকেই ভারতীয় সেনার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে যায় ভারতীয় মহিলাদের। এবার ভারতীয় বীর সেনা জওয়ানদের মনোবল বাড়াতে এক অনন্য উদ্যোগ নিল নদিয়ার মাতৃশক্তি সমন্বয়ের মহিলারা। অপারেশন সিঁদুরের সাফল্যে নদিয়ার রানাঘাট দক্ষিণ মাতৃশক্তি সমন্বয়ের উদ্যোগে গেদে সীমান্তে বিএসএফদেরকে বিশেষ সম্বর্ধনা এবং সম্মান জানানো হয়। কিছুদিন আগে ভারতের সেনা অপারেশন সিঁদুরের বিশেষ সাফল্য লাভ করে এবং সেই সাফল্যকে সম্মান জানানোর জন্য রানাঘাট দক্ষিণ মাতৃশক্তি সমন্বয়ের এই উদ্যোগ যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই অনুষ্ঠানে বিএসএফের আধিকারিক থেকে শুরু করে সেনারা উপস্থিত ছিলেন এবং তাদেরকে বিশেষ সম্মান জানানো হয়। তাদের এই সম্মান জানানো বিএসএফ সহ দেশের সমস্ত সেনাদের মনোবল বাড়াবে বলে মনে করা হচ্ছে। এদিন উপস্থিত ছিলেন মাতৃশক্তি সমন্বয়ের বিভিন্ন এলাকার মহিলারা। তারা যথেষ্ট খুশি বিএসএফ ক্যাম্পে এসে এই ধরনের অনুষ্ঠান করতে পেরে। পাশাপাশি সমস্ত অনুষ্ঠানটাই পরিচালনা করেন মহিলারা এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি বিএসএফ আধিকারিক এবং সেনাদের উপস্থিতি যথেষ্ট চোখে পড়ার মতোই ছিল। স্বাভাবিকভাবেই অপারেশন সিঁদুর পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে ভারত কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভারতীয় সেনা পাল্টা জবাব দিতে সব সময় রয়েছে প্রস্তুত। এদিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মহিলাদের মধ্যে উৎসাহ ছিল অন্যতম। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
দিদিরা যাই বলুন, আমরা সবসময় আছি আপনাদের পাশে। আপনারা দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং দেশকে শত্রু থেকে রক্ষা করতে এগিয়ে চলুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
নদিয়া দক্ষিণ সাংগঠনিক এই জেলার পক্ষ থেকে, মাতৃশক্তি সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা গেদে বর্ডারে এখানে বিএসএফের যারা কর্মরত অফিসার আছে, সেনা আছে, ওনাদেরকে আজকে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা এবং আগামী দিন ওনাদের মনোবলকে আরও দৃঢ়তা ঊর্ধ্বে নিয়ে যাওয়ার জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাতে এসেছি। কারণ অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে ভারতীয় সেনারা যেভাবে ভারতবর্ষের নারীদের মাথা সিঁদুরের যোগ্য জবাব, যে জঙ্গি হারমাদ বাহিনীদের পাকিস্তানে তাদেরকে যোগ্য জবাব দিতে পেরেছেন এবং দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা দপ্তরের প্রতিনিধিত্বে ভারতীয় সেনারা পাকিস্তানের ভেতরে একশো কিলোমিটার ভেতরে ঢুকে জঙ্গি সম্প্রদায়কে, ঘাঁটিগুলোকে বিনষ্ট করে এবং ভারতীয় নারীদের সম্মানকে আঘাত এসেছে, ভারতীয় নারীদের সিঁদুরের যে দাম তারা দিতে পেরেছে, তাই তাদেরকে আমরা অভিনন্দন।
এই যে আপনারা কর্মসূচি নিলেন, এতে কি সেনাবাহিনীর মনোবল বাড়বে বলে মনে করছেন?
অবশ্যই আমরা ভারতীয় নারীরা, শুধু নারীরাই না, ভারতবর্ষের প্রতিটা নাগরিক ভারতীয় সেনার পক্ষে আছে। ভারতীয় সেনাদের প্রতি মুহূর্তে দিনরাত এক করে তারা যেভাবে জীবনের বাজি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা আমাদেরকে সুস্থ সুন্দরভাবে থাকার জন্য তারা অতীন্দ্র প্রহরীর মতো রাত জাগছে। তাদের মনোবলকে রক্ষা করার জন্য, মনোবলকে বাড়ানোর জন্য আমাদের মায়েরা এবং আমাদের যুব ভাইয়েরা সব সময় তাদের পাশে আছে। প্রয়োজনে তারাও যুদ্ধে অবতীর্ণ হতে পারে।
আপনার নাম?
অপর্ণা নন্দী, আমিও এ জেলার মাতৃশক্তি।